الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একজন মহান ব্যক্তির জানাজায় উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহর ওলিদের কাছে যাওয়া, আল্লাহর ওলিদের সান্নিধ্য নেওয়া, আল্লাহর ওলিদের সোহবত নেওয়া, এটা একটা বড় নিয়ামতের বিষয়। আজকে আমরা যার জানাজায় উপস্থিত হয়েছি, আমাদের এই দরবারের যিনি পীর সাহেব কেবলা ছিলেন, ওনার সাথে আশির দশকের প্রথম ভাগে আমার পরিচয় হয়েছিল এবং একটা আমাদের সাথে একটা রুহানি আত্মার সম্পর্ক গড়ে উঠেছিল। কারণ ওনার যিনি দাদা, এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা, এবং আমার দাদা কারি মমতাজউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনারা একই উস্তাদের কাছে লেখাপড়া করেছেন। সেই সুবাদে এই দরবারের সাথে আমাদের এবং আমাদের পরিবারের একটা সম্পর্ক গড়ে উঠেছিল। তাছাড়া আপনারা শুনেছেন যে বাংলাদেশ জমিয়তুল মুদারিসিন, অর্থাৎ এই দেশের আলিয়া নেসাবের যে মাদ্রাসাগুলি রয়েছে, এই মাদ্রাসা শিক্ষকদের সংগঠন জমিয়তুল মুদারিসিন, এই মুদারিসিনের একটা উপদেষ্টা পরিষদ রয়েছে। এই উপদেষ্টা পরিষদেরও সদস্য হিসাবে পীর সাহেব কেবলা, মরহুম পীর সাহেব কেবলা যখন যে ডাকে আমরা ওনাকে যখন যে কাজে ওনার কাছে এসেছি কিংবা দাওয়াত দিয়েছি আমাদের প্রোগ্রামে, উনি কোনো প্রোগ্রাম মিস করেন নাই। আমাদের জমিয়তুল মুদারিসিনের সাবেক সভাপতি, সাবেক মন্ত্রী মাওলানা এম এ মান্নান রহমতুল্লাহ মোবারক।